কিক নিলেন এবং গোল। প্রথম হিট, নেটটা ঠিক করে দেন, নেট এবং গোল। ওহিদুজ্জামান ভাই, বিশিষ্ট শিল্পপতি দেলোয়ার ভাই, আপনাদের কিন্তু টেনশন, গোল হয়েছে, নেট ছিঁড়েছে, বলটা দ্রুত দিয়ে দিবেন। আমি ধন্যবাদ জানাই এনামুল হক এবং শফিকুল মেম্বার, নুরুল ইসলাম, রফিকুল ইসলাম, রজিবুল প্রফেসর, রাকিব, সজীব, আপনাদেরকে কেউ নামবেন না। শফিক ভাই, আপনার সমর্থকদের দিকে একটু খেয়াল রাখবেন এবং দেলোয়ার ভাই, আপনার সমর্থকদের দিকে আপনি একটু খেয়াল রাখবেন। এই মুহূর্তে কিক নেওয়ার জন্য যাচ্ছেন জার্সি নাম্বার দেখলে আমরা নাম জানিয়ে দেব। তিনি কিছুটা বলটাকে ভালোবাসার চাদরে বল করতে গেছেন রাজীব, গোলকিপার বাহার। সেই নারায়ণগঞ্জ থেকে আগত খেলা হবে। বাহার, রাজীব, কিক এবং গোল। একটি করে কিক হয়েছে, ফলাফল বুড়বুড়িয়া শিল্পপতি ওহিদুজ্জামানের টিম এক, অপরদিকে দেলোয়ার হোসেনের টিম ফরদাবাদ আদর্শ গ্রাম এক। একে একে সমতা, জমছে খেলা। ডাক্তার মনির ভাই, কে পাবে চ্যাম্পিয়ন, কে পাবে রানার আপ? দর্শক নেটে টাচ করবেন না, মাঠে ঘোরাঘুরি করবেন না। এটা আমিননগর, এটা যুব সমাজের আয়োজন, এটা দেখতে হবে সাদেক মেম্বারের গ্রাম, এটা মালেক মেম্বারের গ্রাম, এটা কিন্তু আমিননগর, মোবারক হক শাহিন শিকদার ভাইয়ের গ্রাম, আলামিন ভাইয়ের পাশের গ্রাম, সেকেন্ড হোম। এই মুহূর্তে কিক দিতে গেছেন হাসান বে, হাসান বে ভাব নিচ্ছেন, ফিরিয়ে দিলেন দেলোয়ার হোসেন। দেলোয়ার জাহাঙ্গীর আলম একটু ভাব নিলেন, দুই হাত প্রসারিত করলেন। একটু পিছিয়ে দেলোয়ার ভাই, আপনার কাছে হাত জোড় অনুরোধ, আপনি একটু পেছনে থাকেন, টেনশন করছেন জানি। জাহাঙ্গীর ভাই ভাব নিলেন, ফিরিয়ে দিয়ে একটা ফিরিয়ে মতো বসে গেলেন। এটাই হচ্ছে খেলা। রাশেদ চেয়ারম্যান দশ হাজার টাকা কিন্তু বেঁচে গেল দালাল চেয়ারম্যান। এই স্বেচ্ছাসেবক, এই, এই, ওরা ভিতরে ঢুকতেছে কেন? এই, সব বাইরে, সব বাইরে, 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 সব বাইরে। এই মুহূর্তে কিক দিতে যাচ্ছেন দেশি খেলোয়াড়, যদি গোল করতে পারে এগিয়ে যাবে, যদি পাহাড় ফিরাতে পারে তাহলে সমতা আসবে। ওহিদুজ্জামান তিনি কিন্তু টেনশনে, এবং ফিরিয়ে একে একে সমতা, একে একে সমতা। শরীফুল মেম্বার, হায়রে খেলা, হায়রে খেলা, এনামুল কোথায় এনামুল? আতিক ভাই, এই মুহূর্তে শরীফ ও এনামুল ভাই, হায়রে খেলা, জমছে খেলা। কিক দেওয়ার জন্য যাচ্ছেন কামারা, শেখ কামারা। বাঘের গর্জন মাঠে হচ্ছে, জমছে খেলা। আমিননগর মানে অন্যরকম, মাঠের।
পরিবেশটা ঠিক রাখেন। দুইটা করে কিক হয়েছে, মিডিয়ার বাইরে বসে যান, হাঁটাচলা করবেন না প্লিজ। কেবি মিডিয়া কাইয়ুম ভুইয়া, আপনাকে অসংখ্য ধন্যবাদ, কাভারেজ করবেন। এই মুহূর্তে কিক নিতে যাচ্ছেন কামারা, কামারা কিক নিবেন। গোল করতে পারলে এগিয়ে, ফিরাতে পারলে একটা কিছু হতে পারে, দেখা যাক। এই মুহূর্তে গোল।
এই স্বেচ্ছাসেবক, এই, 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 দর্শক ভাই, ভিতরে কি বলে? এই, সব যাবে। এই স্বেচ্ছাসেবক ভাই তোরা।
মাঠে যদি নামেন আইন শৃঙ্খলা বাহিনী আছে, ডাইরেক্ট অ্যাকশনে যাবে। আইন শৃঙ্খলা বাহিনী আপনারা রয়েছেন এবং ভলান্টিয়াররা রয়েছেন। এই মুহূর্তে ফাইনাল ভাই অসংখ্য ধন্যবাদ। রিয়াজুল ভাই আপনারা একটু মাঠে যাবেন। হাসান সোহেল ভাই এই মুহূর্তে বলটা বসাচ্ছেন জুনায়েদ। ইকবাল ভাই মাঠে যাবেন। অ্যাকশন, এটা আমিননগর মাঠ, এখানে আইন শৃঙ্খলা বাহিনী রয়েছে, এটা বাঙ্গরা বাজার থানা, কোন নয় ছয় করার সুযোগ নাই। এই মুহূর্তে কিক দিচ্ছেন জুনায়েদ, গোলকিপার বাহার। এর আগে দুইটা গোল করেছে সেই শিল্পপতি ওহিদুজ্জামানের টিম। ওহিদ ভাই, শরীফুল মেম্বার কোথায় আছেন, হাত তুলবেন। এনামুল ভাই এই মুহূর্তে তিনটি করে কিক হয়েছে, ফলাফল বুড়বুড়িয়া ওহিদুজ্জামানের টিম, শরীফুল মেম্বারের টিম এবং এনামুলের টিম দুই, অপরদিকে ফরদাবাদ আদর্শ গ্রাম দেলোয়ার ভাইয়ের টিম, জাহাঙ্গীর ভাইয়ের টিম, রাশিদুল ইসলাম রাশেদ চেয়ারম্যানের টিম দুই। জমছে খেলা, দুইয়ে দুইয়ে সমতা। এই মুহূর্তে হাসান বে, হাসান বে, বাংলা নাম, বিদেশি খেলোয়াড়, দেখতে একেবারে চমৎকার, আসান মুসান অন্যরকম অন্যরকম। আহমেদকে দেখতে পাচ্ছি তাকিয়ে আছেন মঞ্চের দিকে। হায় রে খেলা, বাঁশি বাজাচ্ছেন, চতুর্থ কিক, গোলকিপার গ্র্যান্ড মারছেন এবং গোল, দারুণ গোল, what a goal, lovely goal, nice goal, beauty goal, fantastic একটা কিক দিয়েছেন। এই মুহূর্তে খোকনকে দেখতে পাচ্ছি টেনশন করছেন। এই মুহূর্তে চতুর্থ কিক চলছে, চতুর্থ কিক করার জন্য যাচ্ছেন নেইমার নয়ন। যদি গোল করতে পারে সমতা, যদি অন্য কিছু হয় তাহলে আপনারা দেখবেন। দেখা যাক, জাহাঙ্গীর টেনশনে ফুট কামড়াচ্ছে আর টেনশন বাড়াচ্ছে। দেখা যাক নেইমার নয়ন, অপরদিকে অপরদিকে ওহিদুজ্জামান ভাইয়ের দল টেনশন বাড়াচ্ছে, সময় বলা যাবে না। জনাব ওহিদুজ্জামান বিশিষ্ট শিল্পপতি সভাপতি, ও গোল, অর্থাৎ চারটি করে কিক হয়েছে, ফলাফল ওহিদুজ্জামানের।
টিম বুড়বুড়িয়া, জালাল চেয়ারম্যানের টিম তিন, অপরদিকে ঐতিহাসিক ফরদাবাদ আদর্শ গ্রাম দেলোয়ার ভাইয়ের টিম, জাহাঙ্গীর ভাইয়ের টিম, রাশিদুল ইসলাম রাশেদ চেয়ারম্যানের টিম তিন। করিম মেম্বার দোয়া করেন, আল্লাহ আল্লাহ করেন, ভাগ্য যার ভালো সেই হবে চ্যাম্পিয়ন। শফিকুল মেম্বার তিনি আছেন না? শফিকুল মেম্বার, তার জন্য শুভকামনা আছেন, অসংখ্য ধন্যবাদ। শেষ ভালো যার। আরে দেলোয়ার ভাই আর শফিকুল মেম্বার একসাথে গালে হাত দিয়ে টেনশন করছে, জিততে পারলে ফিনিশ দুইজনের বাড়িতেই যেতে পারে। দেখা যাক, দেখা যাক। এই মুহূর্তে পঞ্চম কিক, ফাইনাল কিক, আখিরি কিক, মুনাজাতের কিক, ফিনিশিং কিক, শেষ কিক। দেখা যাক, নিচে বিদেশি খেলোয়াড়, গোলকিপার, গোল! নিঃশ্বাস ছেড়েছেন, বিশ্বাস বাড়িয়েছেন। মোবারক জনাব শাহিন শিকদার সাহেব, বিশ্বাস যদি থাকে হৃদয়ে, দেখা হবে বিজয়ে। এই বিশ্বাস নিয়ে দুই দলের টিম ম্যানেজার বসে আছেন। এনামুল ভাই, মেম্বার সাহেব কোথায় আছেন? হায় রে খেলা! এই মুহূর্তে এই মুহূর্তে ফাইনাল আখিরি কিকটা নেওয়ার জন্য যাচ্ছেন। এটা কিন্তু যদি গোল হয় তাহলে কিক চলমান থাকবে, না হলে আপনারা বুঝতে পারবেন সময় মতো রেফারি বাঁশি বাজাবে, কি হবে, কার ভাগ্যে চ্যাম্পিয়নশিপ। এই আমিননগর যুবকদের উদ্যোগে আয়োজিত ত্রিশ কাপ ফুটবল টুর্নামেন্টে। সবুজ ভাই চোখ কান খোলা রাখেন, দেখেন এই মুহূর্তে ও এবং গোল! পাঁচটি করে কিক হয়েছে, ফলাফল চার চার। এইভাবে চলমান থাকবে, যদি কেউ মিস করে সেই দল রানার আপ হবে, যারা কন্টিনিউ লাইনে থাকবে তারাই চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করবে। জালাল ভাই, শেষ ভালো যার সব ভালো তার, সুযোগ আসলে কাজে লাগাতে হবে। রাশিদুল ইসলাম রাশেদ চেয়ারম্যান, দুই চেয়ারম্যান যাচ্ছেন বিজয়টা সুনিশ্চিত করার জন্য মাঠের দিকে। দেখা যাক দুই চেয়ারম্যানের ভাগ্য কাকে চ্যাম্পিয়নশিপ এনে দিতে পারে। দেখা যাক সলিমাবাদ ইউনিয়নের বুড়বুড়িয়া, ফরদাবাদ ইউনিয়নের ফরদাবাদ। এই মুহূর্তে স্যামসি স্যামসাংসি নতুন খেলোয়াড় এক স্যামসাং সি, গোল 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 গোল, ওয়াও গোল! দেখেন ভাবটা, সেলিব্রেশনটা দারুণ। একশো আঠারো কেজি তুলে নিয়ে লাফাচ্ছেন। হায় রে খেলা, হায় রে খেলা! দুই বিদেশি একেবারে সমান সমান, রমারম, জমছে খেলা, জমছে খেলা। এই মুহূর্তে কিক দেওয়ার জন্য যাবে কে? যাচ্ছে সেই অভিজ্ঞ, ও ওয়াও ওয়াও! এই মুহূর্তে যাচ্ছে দলীয় ক্যাপ্টেন জার্সি নাম্বার।
আস্তে আস্তে করে আস্তে আস্তে করে যাচ্ছে কিক দেওয়ার জন্য। রিয়াজুল ভাই, আপনাদেরকে ধন্যবাদ কষ্ট করে এই সময়টা সুন্দর করার জন্য। এই মুহূর্তে যাচ্ছে মাঠে। রিয়াজুল ভাই কিছু বলছেন? এই মুহূর্তে গোল হলে খেলা চলবে, আর না হলে কবি ভাই আপনারাই বুঝতে পারবেন কি হবে। ফলাফল রেফারি আমাদেরকে জানাবে। শফিকুল মেম্বার, কি অবস্থা, টেনশন কোথায় থেকে আসছে? শিল্পপতি ওহিদুজ্জামান ভাই আছেন নাকি ঢাকাতে জানি না, কিন্তু আজকে টেনশন করে যাচ্ছে। এই মুহূর্তে ভাগ্যের পরীক্ষা চলছে, দেখা যাক রেফারি পিপি ময়নুল বাঁশি বাজালেন। এই মুহূর্তে গোল! ভাগ্যের পরীক্ষায় সমানে সমানে তালে তালে রমা রম এগিয়ে যাচ্ছে। এই মুহূর্তে যাচ্ছে শেখ জামাল ধানমন্ডি ক্লাবের সেই অনূর্ধ্ব সতেরোর খেলোয়াড় শাওন বুড়বুড়িয়া। শিল্পপতি আলহাজ ওহিদুজ্জামানের টিম, শফিকুল মেম্বারের টিম যাচ্ছে। এনামুল ভাই, এনামুল ভাই টেনশন করবেন না, খেলা শেষ দেখতে হবে। এই মুহূর্তে শাওন গেছেন কিক দেওয়ার জন্য। হায় রে খেলা! আপনাদেরকে আমি রাসেল আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি আমাদের কথাগুলো মনোযোগ দিয়ে শোনার জন্য। খেলা শেষে আলামিন ভাইকে আমরা একটু সেলিব্রেশন করব। এবং গোল, দারুণ গোল, ওয়াও গোল, লাভলি গোল, নাইস গোল। চ্যাম্পিয়ন পুরস্কার প্রদান করবেন আল আমিন সরকার, আব্দুল রাজ্জাক ভাই আমেরিকা প্রবাসী, ইকবাল চেয়ারম্যান এবং মাসুকুল ইসলাম মাসুক ভাই এবং ডাক্তার মনির হোসেন শাহিন এবং মোবারক হোসেন শাহিন শিকদার, টিএনটি মুকবুল ভাই। আপনারা জানেন নুরুন নাহার মজুমদার উপজেলা ভাইস চেয়ারম্যানের হাজবেন্ড, তার জন্য দোয়া করবেন। রানার আপ পুরস্কার প্রদান করবে সম্মিলিত সকল অতিথিরা। খেলা জমছে। আলামিন ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ, জন্মদিনের শুভেচ্ছা। এই মুহূর্তে আশিক গোল, একেবারে দারুণ রমারম। শিল্পপতি ওহিদুজ্জামান ভাই চাপ নিতে আর পারছেন কিনা জানি না। এই মুহূর্তে এটা কিন্তু গুরুত্বপূর্ণ কিক, সপ্তম কিক না অষ্টম কিক চলছে। গোলকিপার গেম এবং ফিরিয়ে ফিরিয়ে এবার যদি এবার যদি না, এখনো খেলা শেষ হয়নি, প্লিজ থামেন, প্লিজ থামেন। এটা যদি গোল করতে পারে তাহলে ফলাফল আসবে, নতুবা বাহার যদি ফিরিয়ে দিতে পারে তাহলে কিন্তু খেলা চলবে, খেলা চলবে।
খেলা চলবে, প্লিজ জেলার ভাই আপনি একটু পেছনে তাকান। এই মুহূর্তে কি হবে দেখা যাক। এবং গোল। ফরদাবাদ সাত ছয় চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করেছে। রাশেদুল ইসলাম রাশেদ চেয়ারম্যান আপনি মঞ্চে থাকবেন। ফরদাবাদ সাত ছয় চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করেছে। রিয়াজুল ভাই কথা বলবেন। রাজ্জাক ভাই প্লিজ, রিয়াজুল ভাই কথা বলার জন্য, রাজ্জাক ভাইকে অনুভূতি প্রকাশ করার জন্য অনুরোধ করছি। আব্দুর রাজ্জাক ভাই আমেরিকা প্রবাসী। আমজাদ ভাই অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ ফরদাবাদ টিমকে। Congratulations and congratulations to the runners up team also. ধন্যবাদ দুই পক্ষের খেলোয়াড়দেরকে একটি প্রাণবন্ত ম্যাচ উপহার দেওয়ার জন্য। টান টান উত্তেজনা ছিল আজকের ম্যাচে। অত্যন্ত সুন্দর এবং সুশৃঙ্খল ভাবে এই ঐতিহ্যবাহী আমিনগর যুব সমাজের উদ্যোগে আয়োজিত টুর্নামেন্ট সফলভাবে সমাপ্ত হয়েছে। ধন্যবাদ সকলকে। ধন্যবাদ।